সাস্টেনাবেল ইনকাম জেনারেশনের জন্য মূলত কৃষিকাজ করা, নতুন কিছু করা। এবং বরিশালে আমার জানা মতে কমলা বাগান এটাই প্রথম।
ফরমালিন ছাড়া ফলটা খুবই সুন্দর খেতে, মিষ্টি এবং সুস্বাদুও। এই জন্য গাছ থেকে পেরে আমাদের হাতে নিয়েছে, আমার খুবই আনন্দ লাগতেছে, খুবই ভালো লাগতেছে। এই ফলটা দেখা খাওয়ার কারণেও খুবই ভালো লাগে আমাদের। এটা বাচ্চারা সবাই খেতে পারবে, যেহেতু এটায় কোনো ফরমালিন নেই।
অনেক দূর দূরান্ত থেকে লোকও দেখতে আসে। লোক দেখতে এসে অনেক ফল খাইতে চায়, খাইতে চাইলে আমরা খাইতে দিই। খাওয়ার পর ওনারা বলে যে হ্যাঁ, না, দেখতেও ভালো, খাইতেও স্বাদ আছে।
বা বরিশালে শুনি না কখনো চাইনিজ কমলা চাষ হয়, এই কারণে আসলাম দেখতে। এর জন্য দেখলাম এবং আমি কিছু ফলও খেলাম, খেতে খুব সুস্বাদু।
আমি আসছি বাবুগঞ্জ থেকে, এই কমলা চাইনিজ কমলা হয়েছে তা দেখতে এসেছি। এই কমলাগুলো আগে বাজারে দেখছি, হলুদ হলুদ কমলা, অনেক সুন্দর দেখতে, কিন্তু এখন নিজের চোখে দেখলাম বাগানে। আর দেখতেও সুন্দর, আর এগুলো ফলগুলো অনেক মিষ্টি খেতে।
বলবেন আসলে যে কিভাবে কবে কি শুরু করলেন এই বাগান?
আমি 2020 সালে জানুয়ারি মাসে প্রথম চারা রোপণ করি। এরপরে 2021-এর দিকে ফার্স্ট আমার ডিসেম্বর ফেব্রুয়ারির দিকে, সরি 2020, হ্যাঁ 2021-এর ফেব্রুয়ারির দিকে আমার ফ্লাওয়ার আসছে। সেখানে অল্প কিছু সংখ্যক হয়েছিল। এবার 2022 সালে আবার যখন ফুল আসছে, ব্যাপকভাবে ফুল আসছে এবং আলহামদুলিল্লাহ যত্ন করার পরে মোটামুটি ভালো ফলনই আমি পেয়েছি আর কি। আর কেন চাষে আসলাম বলতে চেয়েছি একটু ডিফারেন্ট কিছু করার জন্য। সবাই তো সেই গদবাঁধা চাকরি জীবন, মানে পড়াশোনা করলেই চাকরির পিছিয়ে দৌড়াইতে হবে, একটা আমাদের মিথ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি সেটাই।
সেই মিথ থেকে বেরিয়ে এসে একটু ডিফারেন্ট কিছু করার জন্য চেষ্টা করা, নিজের প্রতি একটা চ্যালেঞ্জ হিসেবে নিয়ে এসেছি। এবং আমি ব্যক্তিগতভাবে মূল্যায়ন করি যে আলহামদুলিল্লাহ আমি চ্যালেঞ্জে উত্তীর্ণ হয়েছি, কারণ যেহেতু ফল আছে গাছে।
আসলে 2 বছর হলো বাগানটি করেছেন।
হ্যাঁ, 2 বছর হলো, 2 বছর হলো।
হ্যাঁ,
এই যেহেতু জানুয়ারি 2020, 21, 22, 3 বছর হলো আর কি, 3 বছর কমপ্লিট হয় না।
প্রথম বছর গাছ চারা ছোট ছিল, তারপরে দ্বিতীয় বছরে কি ফল আসছিল?
চারা ছোট ছিল। হ্যাঁ, দ্বিতীয় বছরে ফলন আসছিল, দ্বিতীয় বছরে ফলন আসছিল।
আর একটা বিষয় যে এবার তৃতীয় বছরে বেশি ফলন আসছে।
জি।
আসলে এটা কিভাবে কি পরিচর্যা করতে হয়, কোন মাসে লাগাইলেন, কিভাবে কি মানুষকে জানানোর বিষয় যে
গাছ আসলে আমাদের পূর্বে একটা ধারণা ছিল যে শুধু বর্ষার সিজনে কি করা যাবে, গাছ লাগানো যাবে, এছাড়া অন্য কোনো সিজনে গাছ লাগাইলে গাছ বাঁচানো যায় না। কিন্তু এই ধারণাটা ভুল। গাছ আপনি বছরের যে কোনো সময় লাগাইতে পারেন, কিন্তু ড্রাই সিজনে লাগাইলে যেটা আপনাকে খেয়াল রাখতে হবে, গাছ প্রচুর পরিমাণে পানি সাকিং করে, তো তাকে পর্যাপ্ত পরিমাণে পানি যদি আপনি দেওয়ার ব্যবস্থা রাখতে পারেন তাহলে বছরের যে কোনো সময় আপনি গাছ লাগাইতে পারেন। আর এই গাছটা লাগানোর জন্য আমি যে পদ্ধতিটা ফলো করেছি, প্রথমে জমিটা চাষ দিয়ে খুব সুন্দরভাবে চাষ করে নিয়েছি। এর সাথে পর্যাপ্ত পরিমাণে জৈব সার দেওয়া ছিল, রাসায়নিক কোনো সার প্রাথমিকভাবে ইউজ করা হয় নাই। তো জৈব সার দেওয়ার পরে আমি গাছটা কি করে দিয়েছি, লাগিয়ে দিয়েছি।
লাগিয়ে দিয়েছে
এরপরে গাছটা যখন আমি মনে করলাম যে না সেট হয়ে গেছে, মানে শিকড়টা যখন আমার ধরে গেছে, তারপরে আমি আস্তে আস্তে কি করছি, বিভিন্ন ধরনের কম্পোস্ট সার দেওয়া হয়েছে। আমার এই বাগানে রাসায়নিক সার ইউজ করা হয় না, এটা কিন্তু সম্পূর্ণ রাসায়নিক সারবিহীন।
সম্পূর্ণ অর্গানিক।
না, অর্গানিক আমি বলবো না, যেহেতু আমি পেস্টিসাইড ইউজ করি আমি অর্গানিক বলবো না।
হ্যাঁ
পেস্টিসাইড যদি আমি ওভারকাম করতে পারতাম তাহলে অর্গানিক বলতাম, বাট রাসায়নিক সার মুক্ত বলবো।
হ্যাঁ, তাহলে অর্গানিক হতো।
গাছ আপনি এক একটা গাছের গ্রোথ কিন্তু এক এক রকম দেখতেছেন, তো গাছ আরো বড় হবে এবং এই এক একটা, হ্যাঁ, এক একটা গাছ আরো বড় হবে।
হ্যাঁ, একটু খাঁটি।
আপনি যদি দেখেন, যেমন এই গাছটা কিন্তু তুলনামূলকভাবে একটু ছোট আছে, হইতে পারে পরিচর্যার কারণে।
আমাদের হ্যাঁ হ্যাঁ,
আবার ওই গাছটা দেখেন অনেক লম্বা হয়ে গেছে।
বড় হয়ে গেছে,
এই যে এই গাছটা দেখেন, এটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। তো এরকম একটা ম্যাচুরিটি গাছে মোটামুটি 3 থেকে চতুর্থ বছরে পুরো গাছটা কি হবে, ম্যাচিউর হবে। ম্যাচিউর একটা গাছে আপনার 2 থেকে 3 মণ ফল আসে। তো ম্যাচিউর একটা গাছে 2 থেকে 3 মণ ফল পাওয়া যাবে। কারণ প্রথম বছরে আমার যার কাছ থেকে চারা নিয়ে আসছি সেই বলে দিয়েছিল যে প্রথম বছরে যে ফুলটা আসবে এটা রাখবেন না, নিয়ম হচ্ছে দ্বিতীয় বছর থেকে নেওয়াটা।
নেবে না। হ্যাঁ, দ্বিতীয় বছর থেকে।
তো ভেঙে জাস্ট টেস্ট করার জন্য কিছু রাখছিলাম, তাতে যথেষ্ট মিষ্টতা পেয়েছি। এবছর আলহামদুলিল্লাহ আমি ফলন যেটা পেয়েছি অলরেডি 5-6 মণ বিক্রি করা হয়ে গিয়েছে। আরো 5-6 মণ আমি কি করতে পারবো, বিক্রি করতে পারবো। 150 টাকা কেজি হিসেবে বাগান থেকে বিক্রি হচ্ছে।
আমরা আসার পরে দেখলাম যে অনেক দর্শনার্থী আসলে বিভিন্ন জায়গা থেকে আসছে।
জি।
আসলে আসলে তাদের কিভাবে কি দিচ্ছেন?
আসলে দর্শনার্থীরা যখন আসে, কোনো দর্শনার্থীকে আলহামদুলিল্লাহ খালি হাতে ফিরানো হয় না। প্রত্যেক দর্শনার্থীকে ফলের টেস্ট করার জন্য দুই একটা ফল কি করা হয়, তাকে দেয়া হয় এবং সবাই আলহামদুলিল্লাহ খুব খুশি।
হ্যাঁ, মানুষ আপনাকে দেখে উদ্বুদ্ধ হচ্ছে।
মানুষ আমাকে দেখে উদ্বুদ্ধ হচ্ছে। আমি যেরকম মানুষকে দেখে উদ্বুদ্ধ হয়েছি, সেরকম আমাকে দেখেও এখন আবার আমার এলাকাবাসী কি হবে, উদ্বুদ্ধ হবে, এটাই স্বাভাবিক। কারণ আমিও তো কাউকে না কাউকে দেখেই উদ্বুদ্ধ হয়েছি।
এই জাতটা তো আর কেউ করে নাই বোধ হয়।
আমার বরিশালে আমার জানা মতো আর কেউ করে নাই।
আসলে আর্নিংটা কেমন হলো, কত টাকা দিয়ে শুরু করলেন?
আমি এই বাগান শুরু করেছি 1 লক্ষ টাকা আমার পুঁজি নিয়ে শুরু করেছি। এরপরে আস্তে আস্তে পরিচালন ব্যয় হিসাব করে যদি ধরি, তার 2 থেকে 2.5 লক্ষ টাকা হয়তো বা আমার এখন পর্যন্ত খরচ হয়েছে। আর এবছর তো জাস্ট প্রাথমিকভাবে ফলন আসছে, খুব একটা বেশি ফলন আসে নাই, কিন্তু তারপরও যা আসছে আলহামদুলিল্লাহ আমি খুশি। তবে নেক্সট ইয়ারে আমি কমার্শিয়ালি ফুললি প্রোডাকশনে যেতে পারবো এবং ভালো একটা রিটার্ন পাবো আশা করি।
অনেক ধন্যবাদ পারভেজ ভাই আপনাকে। আসলে আমরা শুনছিলেন যে আজান দিয়ে ফেলছে, আমরা একটু লেট করে এসেছি।
আপনাকেও অনেক ধন্যবাদ।
আসলে যে এখানে যে আপনারা যে পরিবেশটি দেখছেন আসলে অনেক অসাধারণ সুন্দর।
ওই সুজনরা আছে।
আসলে আর আপনাদেরকে আরো ডিটেলস আমরা ডিসক্রিপশনে দিয়ে রাখবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।